প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ভীষণ মজার, অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের কুলি দিয়ে দিচ্ছি, 1/3 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সবজিগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। তো আমি সবজিগুলো মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে সবজিগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি 5টি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপর হাত দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর 1/4 কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ আদা গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি অ্যাড করে দেব। 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব।
এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে কেটে নেব। তো আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পিস আলু দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে পেলে ছোট পাতলা রুটি আমি তৈরি করে নেব। তো এবার রুটিটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটি ফিঙ্গার রুটির মধ্যে নিয়ে ঠিক এভাবে আমি মুড়িয়ে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটির সাইডে পানি লাগিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, এতে করে খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এইরকম কাবাব যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আশা করি আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর এতগুলো কাবাব তৈরি হয়েছে মাত্র 1 কাপ চিকেন দিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের চিকেন ভেজিটেবল কাবাব তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন এর মধ্যে 3/4 কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে পানি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম আমি ঝরঝরে করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিট রেখে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো চিকেন ভেজে নিতে হবে। এই পর্যায়ে 3/4 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। 3/4 কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গোলমরিচ, লবণ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ময়দা তেলের মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়তে হবে।
যখন দেখবেন পানি খুব ভালো করে শুকিয়ে এরকম আঠালো হয়ে গিয়েছে, তখন চুলা বন্ধ করে দিতে হবে। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো আমি চিকেন সবজির মিশ্রণ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। এরকম লম্বাটে শেপ দিয়ে হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি, অর্থাৎ লম্বাটে কাটলেটের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটি কাটলেট তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো কাটলেট আমি তৈরি করে নেব। কাটলেট কোট করার জন্য মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। কাটলেট ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি কাটলেট ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে একে একে কাটলেটগুলো ডিমের মিশ্রণের মধ্যে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে কাটলেটগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে কাটলেট তৈরি করে নেওয়া যায়। এইভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।